আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে কি কালেকশন নিয়ে। খুব সুন্দর না? মালহার ডিজিটাল প্রিন্ট, এরকম প্যাকেট খোলা থাকবে। এগুলো দিব আটশো পঞ্চাশে। ভিআইপি ব্লক বারোশো টাকার ভিআইপি ব্লক দিব আটশো পঞ্চাশে। টার্সেল করা, পাইপেন করা, রেড কালারের মধ্যে ভিআইপি ব্লক আটশো পঞ্চাশ। তারপরে আরেকটা থাকবে আইটেম হলো রেডি করা থ্রি পিস, রেডি করা থ্রি পিস, জামা ওড়না সালোয়ার রেডি করা আছে, ঠিক আছে। জামা ওড়না সালোয়ার রেডি করা আছে। ক্যাটালগটা কই? ক্যাটালগ আছে, রেডি করা আছে। কফি কালারের মধ্যে থাকবে আটশো পঞ্চাশ থ্রি পিস। যেগুলো স্টিচ সেগুলো আটশো পঞ্চাশ, যেগুলো আনস্টিচ সেগুলো আটশো পঞ্চাশ। আজকাল এবার সবগুলোই থাকবে আটশো পঞ্চাশ করে। এই যে এটা হলো স্টিচ রেডি করা থাকবে, এরকম ডিজাইন করে বুতাম করে, তারপরে লেস করে, হাতায় প্যানেলে সব জায়গায় লেস করে ডিজাইন করে দেওয়া আছে। এই হবে দোপাট্টাটা, এটা হবে সালোয়ারটা, এটা হবে কামিজটা, এরকম অর্গানজার কাজ থাকবে। এই যে খুব সুন্দর করে গলার কাছে বাটন করে দেওয়া আছে, ঠিক আছে। গলার কাছে খুব সুন্দর করে বাটন করে দেওয়া আছে। হাতা ফুল হাতা, হাতায় লেস করে দেওয়া আছে। হাতায় খুব সুন্দর করে কিন্তু লেস করে দেওয়া আছে। হাতা ফুল হাতা আছে এবং হাতায় খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে, এই লেসটা করে দেওয়া আছে। এই হলো ব্যাক সাইড। ছোট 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 প্রিন্ট, যারা পছন্দ তারা অবশ্যই নিয়ে নেবেন। ছোট প্রিন্ট থাকবে, ছোট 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 প্রিন্ট। এটা হলো ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা থাকবে এটা।
আর এটা থাকবে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে প্যানেলে একটা অর্গানজার কাজ করা থাকবে এবং লেস করা থাকবে। অর্গানজার একটা কাজ করা আছে এবং লেস করা আছে খুব সুন্দর করে, ঠিক আছে? খুব সুন্দর করে ছোট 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 প্রিন্টের মধ্যে আছে। রেডি করা একটা ড্রেস। এটার বডি সাইজ হলো আমি এটার বডি সাইজ হলো চুয়াল্লিশ, ঠিক আছে? বডি সাইজ হলো চুয়াল্লিশ, বডি সাইজ থাকবে চুয়াল্লিশ এবং লং থাকবে পঁয়তাল্লিশ। চুয়াল্লিশ বডি সাইজ চুয়াল্লিশ, লং আছে ও পঁয়তাল্লিশ থেকে বেশি তো সাতচল্লিশ, লং আছে সাতচল্লিশ আর বডি সাইজ হলো চুয়াল্লিশ। এই হলো পুরোটা খুব সুন্দর করে একটা থাকবে রেডি করা একটা জামা, খুব সুন্দর করে হাতায় লেস করা থাকবে, ফুল হাতা করা থাকবে, লেস করা থাকবে, খুব সুন্দর ডিজাইন। যে প্যানেলটা অর্গানজার একটা কাজ করা থাকবে এবং লেস করা থাকবে। বিস্কুট কালারের মধ্যে আছে। বডি সাইজ চৌচল্লিশ এবং লং আছে সাতচল্লিশ। যার সাইজ মিলবে নিয়ে নেবেন। কাপড়টা আরামদায়কই হবে। সালোয়ার আছে চল্লিশ, খুব রাবার, খুব সুন্দর করে রাবার করা আছে। এখানে চওড়া করে চওড়া করে হ্যাঁ চওড়া করে পায়ের কাছে বর্ডার আছে।
আ আ আম
ইচ্ছা করলে খুলে বড় সাইজও করতে পারবেন বা ছোটও করতে পারবেন, কাপড় দেওয়া আছে।
আম আম।
রেডি করা সালোয়ার, সালোয়ারের বডি সাইজ হলো, সালোয়ার লং হলো চল্লিশ, ঠিক আছে, চল্লিশ একচল্লিশ। সালোয়ার লং আছে চল্লিশ একচল্লিশ। এবার আসি দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে।
এটা থাকবে কি দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া থাকবে। রেডি করা থ্রি পিস আটশো পঞ্চাশ, রেডি করা থ্রি পিস আটশো পঞ্চাশ। যারা লাভ লাইক শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। লাইভটাকে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে এবং লাভ লাইক দিতে হবে। ভালো ভালো কমেন্ট করবে তাদের জন্য হলো ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। এই যে হলো প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ। রেডি করা সালোয়ার খুব সুন্দর করে বানানো আছে রাবার দিয়ে, এবং এটা হলো দোপাট্টাটা, এটা থাকবে কামিজের দোপাট্টা খুব সুন্দর করে। হুম, এই হলো কামিজের দোপাট্টা খুব সুন্দর করে দেওয়া আছে। মাত্র থাকবে আটশো পঞ্চাশ, মাত্র থাকবে রেডি করা থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ। এরপর আরেকটা রেডি করা দেখা যাচ্ছে, এটা হলো কফি কালার আর চকলেট কালার, দুইটার কন্ট্রাস্টে আছে। বডি সাইজ কত এটার? বডি সাইজ আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে। এটা হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আগেরটা ছিল চুয়াল্লিশ বডি সাইজ। এটা হলো কফি কালারের মধ্যে থাকবে এবং লং থাকবে লং থাকবে ছিচল্লিশ, ঠিক আছে। লং থাকবে ছিচল্লিশ। খুব সুন্দর করে লেস করা আছে কিন্তু, দেখছেন খুবই সুন্দর করে লেস করা। ছিচল্লিশ বডি সাইজ হলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কফি কালারের মধ্যে ছোট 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 প্রিন্ট, ছোট প্রিন্ট সবারই পছন্দ। ব্যান্ড কলার করা এবং সুন্দর করে ডিজাইন করা এখানে, এবং বুতাম পট্টি করা আছে খুব সুন্দর করে, ফুলাতার কাপ ফুলাতা দেওয়া আছে এবং হাতায় খুব সুন্দর করে একটা লেস করা আছে।
ঠিক আছে? কালার ম্যাচিং করে খুব সুন্দর একটা হাতায় লেস করা, প্যানেলে লেস করা, এই যে দুই হাতায় লেস করা এবং ছোট ছোট প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে প্যানেলটা, এটা থাকবে প্যানেলটা, এটা থাকবে প্যানেলে। প্যানেলে খুব সুন্দর করে লেস করা আছে, কালার ম্যাচিং করে প্যানেলে খুব সুন্দর একটা লেস করা আছে, দামি লেসি করা আছে, ঠিক আছে? দামি লেসি করা আছে, এই যে দামি লেস করা, ছোট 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 প্রিন্টের মধ্যে ব্যান্ড কলার করা আছে, খুব সুন্দর ব্যান্ড কলার করা আছে। বডি সাইজ হলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং কামিজের লং হলো ছিচল্লিশ, কামিজের লং হলো ছিচল্লিশ। আমি বারবার বলে দিচ্ছি, বডি সাইজ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের লং ছিচল্লিশ, ব্যান্ড কলার থাকবে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা। কালারটা হবে কফি কালার। সালোয়ারটা খুব সুন্দর করে রেডি করা আছে। সালোয়ার লং আছে একচল্লিশ, সালোয়ার লং আছে একচল্লিশ। এবার আসি দোপাট্টা। দোপাট্টা হলো চকলেট কালার নাকি ক্রিম ইয়ে পেস্ট কালার নাকি মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর এটা কালার কন্ট্রাস্ট। এটা হলো যে এটা হলো দোপাট্টা, এটা থাকবে দোপাট্টা, ঠিক আছে? এটা থাকবে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া থাকবে। রেডি করা থ্রি পিস সুতির মধ্যে আছে আটশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ।
রেডি করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে। সালোয়ারটাও রেডি করা আছে। লাভ লাইক শেয়ার করলে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাভ লাইক দিবেন, শেয়ার করে দিবেন, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে ওড়নায় খুব সুন্দর করে টার্সেল করা আছে। ভিআইপি ব্লক বারোশো টাকার ভিআইপি ব্লক মাত্র দিব আটশো পঞ্চাশ টাকা। যে পাবেন সে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে লাল টুকটুকে একটা ব্লকের ড্রেস, লাল টুকটুকে একটা ভিআইপি ব্লকের ড্রেস। এটা কিন্তু ভিআইপি বারোশো পনেরোশো টাকার সেই ভিআইপিটা আমার কাছে কিন্তু আটশো টাকারটাও আছে, ছয়শো টাকারটাও আছে। এটা কিন্তু সেটা না, এটা হলো, এটার প্রাইস বারোশো টাকা, খুচরা প্রাইস বারোশো টাকা। ভিআইপি ব্লকের মধ্যে আছে। এই হলো প্যানেলটা খুব সুন্দর করে দেওয়া আছে। এই হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা থাকবে ব্যাক সাইড, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো ব্যাক সাইড আর এটা থাকবে ফ্রন্ট সাইড, ঠিক আছে। এটা থাকবে ফ্রন্ট সাইড। এবার আসি সালোয়ার, এই হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে থ্রি কোয়ার্টার বানাতে পারবেন, হাতার কাপড় দেওয়া আছে এবং সালোয়ারের কাপড় প্রিন্ট করা খুব সুন্দর। সালোয়ার প্রিন্টটা কিন্তু ফাটাফাটি একটা প্রিন্ট, ঠিক আছে। সালোয়ারের প্রিন্টটা একদম একটা ফাটাফাটা প্রিন্ট, ফাটাফাটি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারটা থাকবে। এবার আসি দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর করে এরকম টার্সেল করা থাকবে, পাইপেন করা থাকবে, টার্সেল করা থাকবে, পাইপেন করা থাকবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইসটা। এই হলো টার্সেল করা এবং পাইপেন করা, ব্ল্যাক কাপড় দিয়ে পাইপেন করা এবং খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে।
এই হলো পুরো দোপাট্টা, এটা থাকবে পুরো দোপাট্টা, এটা থাকবে পুরো দোপাট্টা, ঠিক আছে। রেড কালারের মধ্যে থাকবে, ভিআইপি ব্লক রেড কালারের মধ্যে থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, মাত্র আটশো পঞ্চাশ। যারা শেয়ার করবেন, লাভ লাইক দিবেন, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে। যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি, আটশো পঞ্চাশ। আরেকটা ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা, এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে মেরুন কালার আটশো পঞ্চাশ টাকা।
Uy, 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 uy,
এই যে খুব সুন্দর একটা মালহা ডিজিটাল প্রিন্ট, মাত্র থাকবে মাত্র থাকবে আটশো পঞ্চাশ টাকা। বারোশো টাকার ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, হাতে নিলেই বুঝবেন এটা কী কাপড়। এটা হলো প্যানেলটা, ঠিক আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দর দেওয়া আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরও সুন্দর, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটা আরও সুন্দর। এটা হলো হাতার কাপড়টা,
Mama, Bobby, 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 Mama, Bobby, Mama, Bobby, Bobby,
সালোয়ারটা থাকবে আড়াই গজ দেওয়া মেরুন কালার। এবার আসি দোপাট্টা, এগুলো একদম সফট নরম, এই কাপড়গুলো পরতে আরামদায়ক, ঠিক আছে, পরতে খুবই আরামদায়ক। এই হলো দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা দেওয়া আছে। প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ, প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ। দ্রুত নিতে হবে, ঠিক আছে, দ্রুত নিতে হবে। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। দোপাট্টা কতটা সুন্দর দেখেন, দোপাট্টা কতটা সুন্দর দেখেন, একটা দোপাট্টা কতটা সুন্দর।
Ui, ui, ui.
Maroon colour,
Hobby, hobby, hobby.
এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
Mm.
ডেলিভারি চার্জ দুইটা অর্ডার করলে delivery charge free. Stitch three piece দেখালাম, সেটাও আটশো পঞ্চাশ, আনস্টিচ সেটাও আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট দিয়ে imo whatsapp নাম্বারে অর্ডার করে দেবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র দুইটা ড্রেস অর্ডার করতে হবে এবং শেয়ার করতে হবে লাইভটা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।